সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আর তা হচ্ছে বিভিন্ন হার্বাল কোম্পানি, বিভিন্ন হার্বের ম্যাজিক্যালি অনেকগুলা গুণ আছে, বিশেষ করে পুরুষদের প্রিমেচুর ইজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাত অথবা ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ দণ্ডায়মান হচ্ছে না এমন অবস্থাতে তাদের এই বিশেষ হার্ব এবং ন্যাচারাল প্রোডাক্টগুলা ম্যাজিকের মতো কাজ করে। এই রকম চটকদার বিজ্ঞাপন দিয়ে তারা আমাদের সমাজে প্রচুর হার্বাল প্রোডাক্ট বিক্রয় করছে এবং মানুষদেরকে বিভিন্নভাবে ধোঁকা দিচ্ছে। আমরা যারা মেডিকেল নিয়ে পড়াশোনা করেছি, আমরা এইসব হার্বের অনেক উপকার আছে, এটা আমরা সায়েন্সে পাই। অর্থাৎ এই হার্বগুলা আপনার শরীরের মেটাবলিজম ইনক্রিজ করবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, আপনার যে ভিটামিন ডেফিসিয়েন্সি আছে সেই ভিটামিন ডেফিসিয়েন্সি দূর করবে। কিন্তু কোনো রিসার্চ দ্বারা স্ট্রংভাবে এখনও প্রমাণিত হয়নি যে কোনো হার্ব ইরেকটাইল ডিসফাংশন অথবা প্রিমেচুর ইজাকুলেশন এইসব যৌনবাহিত রোগে এইসব হার্ব কোনো কাজ করবে অথবা তাদের কার্যক্ষমতা আছে বলে কোনো স্ট্রং রিসার্চ এখনও প্রমাণিত হয়নি। অথচ রিসার্চের নাম দিয়ে তারা বিভিন্ন উপায়ে এইসব হার্ব এবং মানে প্রাকৃতিক কথা বলে বলে আপনাদেরকে তারা ওষুধ মানে এইসব হার্বাল জিনিস বিক্রয় করছে এবং তারা বোঝাতে চাচ্ছে যে ওষুধ মানে মেডিসিনের মধ্যে অনেক সাইড এফেক্ট আছে, আর যেহেতু মেডিসিনের মধ্যে অনেক সাইড এফেক্ট আছে, সুতরাং আপনারা নিশ্চিন্তে এইসব ন্যাচারাল প্রোডাক্ট ইউজ করেন এবং ম্যাজিকের মতো আপনারা আপনাদের সমস্যা থেকে মুক্তি পান। এইসব কথা আদৌ কি সম্ভব? বিভিন্ন দেশে, ইংল্যান্ড, আমেরিকা, জার্মানি সহ বিভিন্ন উন্নত দেশে অনেকগুলো রিসার্চ হচ্ছে। প্রত্যেকটা রিসার্চ অনুযায়ী কোনো হার্বই কোনো যৌনবাহিত কোনো রোগের ক্ষেত্রে তারা কার্যকর ভূমিকা পালন করতে পারে না। কোনো রিসার্চ দ্বারাই স্ট্রংভাবে এটা প্রমাণিত হয়নি। সুতরাং যারা আমাদের সমাজে এইসব বিক্রি করছেন, আপনারা কোনো ডাক্তারের তত্ত্বাবধান ছাড়া অথবা কোনো স্পেশালিস্ট ডক্টরদের পরামর্শ ছাড়া এইসব হার্ব এবং ন্যাচারাল প্রোডাক্ট নির্দিষ্ট রোগের জন্য আপনারা খাবেন না। তাহলে আপনার নির্দিষ্ট রোগ তো ভালো হবেই না, উল্টা অনেক ক্ষেত্রে অনেক সাইড এফেক্ট হয়। এখন আপনি বলতে পারেন যে ন্যাচারাল প্রোডাক্ট সাইড এফেক্ট কিভাবে হবে? আমরা সবাই জানি মেডিকেল সায়েন্স অনুযায়ী স্পেশালি আমাদের সাউথ এশিয়া অর্থাৎ দক্ষিণ এশিয়ার অধিকাংশ মানুষের অ্যালার্জিক রাইনাইটিস নামে এক ধরনের রোগ আছে। আর বিভিন্ন হার্বাল প্রোডাক্টে বিভিন্ন ধরনের হার্ব ইউজ করা হয়, যে হার্বগুলা অনেকের ক্ষেত্রে অ্যালার্জিক রাইনাইটিস বৃদ্ধিতে অনেক ভূমিকা পালন করে। যেমন আমরা যদি ধরেন মেথি, মেথি আমাদের শরীরের জন্য অনেক ভালো, অনেক উপকার আছে, এটা রিসার্চ দ্বারা প্রমাণিত। তবে অনেকের মেথির মধ্যে অ্যালার্জি আছে। এখন এই ব্যক্তিকে আপনি যদি মেথির গুণাগুণ শুনিয়ে তার ইরেকটাইল ডিসফাংশন অথবা প্রিমেচিওর ইজাকুলেশন ভালো করার দাবি করেন, বিষয়টা কি হাস্যকর না? কারণ তার তো মেথিতে কাজই করবে না, তার তো এই প্রোডাক্টে অ্যালার্জি আছে। ঠিক একইভাবে অনেকগুলো হার্বাল প্রোডাক্ট আছে, আমরা জানি বিভিন্ন মানুষের বিভিন্ন হার্বের ক্ষেত্রে অ্যালার্জি আছে। এখন কার কোন ক্ষেত্রে অ্যালার্জি আছে সেটা বলা অনেক কঠিন। সুতরাং এইসব হার্বাল জিনিস সবসময় কাজ করে না, এটা কিন্তু একদম সায়েন্টিফিক রিসার্চ দ্বারা প্রমাণিত। কারণ যেমন ওনারা একটা কথা বলেন, যারা হার্বাল প্রোডাক্ট বা হার্বাল ডাক্তার হিসেবে পরিচিত, যে আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করার পূর্বে এক গ্লাস দুধ এবং খেজুর খাবেন, তাহলে আপনার মানে যৌন শক্তি অনেক বৃদ্ধি হবে। তবে আমরা সবাই জানি দুধে বা দুধ জাতীয় খাবারে আমাদের দক্ষিণ এশিয়ার অনেক মানুষেরই অ্যালার্জি আছে। তার মানে যাদের অ্যালার্জি আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই দুধ কাজ করার প্রশ্নই আসে না, অপরদিকে তার অ্যালার্জিক রাইনাইটিসের যে সমস্যা, সেই সমস্যা হবে। সুতরাং সবসময় হার্বাল জিনিস আপনাকে যে উপকার দিবে এটা কিন্তু সায়েন্টিফিক রিসার্চ দ্বারা প্রমাণিত না। কারণ ওই হার্বাল জিনিসে যদি আপনার অ্যালার্জি থাকে অথবা আপনি যদি তার প্রতি সেন্সিটিভ হন, তাহলে কিন্তু আপনার অনেকগুলা সাইড এফেক্ট হতে পারে। আবার দেখেন, অনেক হার্বাল ডাক্তার তারা দাবি করেন যে হাঁসের ডিম আপনি যদি এক গ্লাস গরম দুধের সাথে মিশিয়ে খান, তাহলে আপনার সেক্সুয়াল পারফরমেন্স অনেক বৃদ্ধি হবে। এখানেও একই বিষয় যে আমরা সবাই জানি হাঁসের ডিমেও আমাদের অনেকেরই অ্যালার্জি আছে। এখন এই তাদের এই বিজ্ঞাপন শুনে যদি একজন মানুষ অ্যালার্জি পেশেন্ট, সে যদি দুধ এবং হাঁসের ডিম একসাথে খায়, তাহলে কিন্তু তার অ্যালার্জিক রাইনাইটিস সিভিয়ার পর্যায়ে চলে যাবে। তখন অনেক দামি দামি এবং অনেক সাইড এফেক্ট যুক্ত পাওয়ারফুল ওষুধ লাগবে এই রোগটা সারানোর জন্য। তাহলে আমরা কি বুঝলাম যে কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া আপনি যদি হার্বাল জিনিসও খান, তাহলে এই হার্বাল বা ন্যাচারাল প্রোডাক্ট থেকেও আপনার অনেক রোগ সৃষ্টি হতে পারে। সুতরাং এইসব হার্বালদের বিজ্ঞাপনে আপনারা কান দিবেন না, কারণ তারা বিভিন্ন রিসার্চ দ্বারা করাতে পারেনি এবং পারে না। তারা বিভিন্ন সময় বিভিন্ন মুখ, মানে তাদের কথার দ্বারা, তাদের মানে সুন্দর সুন্দর বিজ্ঞাপনের মাধ্যমে মানুষকে আকৃষ্ট করে। সুতরাং আপনারা দেখবেন তার পক্ষে কতটুকু রিসার্চ আছে। এখন রিসার্চের বিষয় তো আপনারা বুঝবেন না, এই জন্য যে কোনো হার্বাল প্রোডাক্ট ইউজ করার আগে চেষ্টা করবেন একজন ডাক্তারের শরণাপন্ন হওয়ার জন্য।